السلام عليكم ورحمة الله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলাম ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন দেশ প্রবাস আপনারা আল্লাহর অশেষ কৃপায় ভালো আছেন আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আলোচনাটা শুনলে আপনি অনেক কিছু জ্ঞান পাবেন আল্লাহ রব্বুল আলমিন কাদিকে টার্গেট করে বলছেন সোরা মায়দা আয়াত নম্বর নব্বই আল্লাহ বলছেন ইয়া আই আমানু হে ইমানদারগণ যারা ইমান এনেছো যারা মুত্তাকি যারা নেককার তাদেরকে টার্গেট করে বললেন এইখানে কোনো বেঈমান কাফের মোশরেক চিটিংবাজ এদিকে বললেন না আল্লাহ বলছেন হে ইমানদারগণ শুনো তোমরা ইন্নামাল খমর তোমরা মদ্যপান করো না তার মানে এখানে বোঝা যাচ্ছে মমিনরাও মদ্যপান করতে পারে মমিনরা মদ খেতে পারে এই আয়েরটার মধ্যে বোঝা যাচ্ছে তাহলে আল্লাহ এখানে সতর্ক করছেন ইননামাল খাম তোমরা মদ্যপান করিও না তোমরা সরবপান করিও না তাহলে আল্লাহ কী বলতে চাইছেন যে তার মানে মমিনরাও খেতে পারে এই জন্য মমিন দিকে বারবার সতর্ক করা হচ্ছে চলুন আপনাকে তথ্য দিই অনেক নামাজি যারা নামাজ পড়ে তাদেরকে আমরা মমিন ভাবি এটা স্বাভাবিক তো অনেক নামাজি মসজিদের নামাজ পড়তে যায় মদ খেয়ে আমার কাছে অনেক প্রমাণ আছে এরকম উমরপুর কোনো এক এলাকায় কোনো একটা মসজিদে মাঝে মাঝে ও উনি আজান দিতেন মদ খেয়ে এসে আজান দিয়েছেন এরকম বহুত প্রমাণ আছে মদটা কোথায় রাখে রাখেস্ট্যান্ডার মাতাল সে আবার মাতালটা মদটা ফ্রিজে ভরে রাখে বাড়িতে সুন্দর করে খায় তারপর মসজিদে কি মদ খেয়ে এসে মসজিদে নামাজ পড়তে আসে মদ খেয়ে আজান দিতে আসে এরকমও প্রমাণ আছে তাহলে এখানে আল্লাহ কি বলছেন ইয়া ইয়ল্লাদি না আমানু হে ইমান দর্গন তোমরা মদ্যপান করিও না ওয়াল মাইসের তারপর আল্লাহ মুমিন দিকে আবার বলছেন ওয়াল মাইসের তোমরা জুয়া খেলো না টাস খেলো না লটারি খেলো না তার মানে এখানে বোঝা যাচ্ছে মোমিনরাও টাস খেলতে পারে অনেক প্রমাণ আছে অনেক ইমামরাও টিকিট কাটে অনেক মোয়াজ্জেন মসজিদের মোয়াজ্জেন টিকিট কাটে লটারি টিকিট কাটে অনেক মসজিদের মোয়াজ্জেন আছে মসজিদে আজান দি আজান দিল নামাজ পড়লো তারপর চলে গেল লটারি খানায় তাহলে মোয়াজ্জেন বা ইমামও লটারি টিকিট কাটতে পারে এই জন্য আল্লাহ রব্বুল আলমিন সতর্কতা বার্তা দিলেন যে ওয়াল মাইসের তোমরা জোয়া খেলো না কাকে টার্গেট করে বলছেন মমিন দিকে টার্গেট করে বলছেন ওয়াল আনসাব এবং তোমরা মূর্তি পূজা করো না কোনো দেব দেবীর পূজা করো না এটাও আল্লাহ সাবধান করে দিলেন কার দিকে মমিন দিকে তার মানে মমিনরাও শিরকে জড়িয়ে যেতে পারে ওয়াল আনসাব ওয়াল আজলাম মিন আমাল তারপর আল্লাহ কি বলছেন কোনো দেব দেবীর কাছে এ কোনো গণকের কাছে যাবে না নিজের ভাগ্য নির্ধারণের জন্য সেটাও যাওয়া একেবারে হারাম আল্লাহ বলছেন আমালে শৈতন এই কাজগুলো হলো শৈতানের কাজ তানে বুহুল আল্লা কুম তুফলে হন এই সমস্ত কাজ থেকে মমিন তোমরা বিরত থাকো তাহলে তোমরা পরিত্রাণ পাবে দিনী ভাই ও বোন সোরা মায়দা এক নম্বর নব্বই এটা ইম্পর্টেন্ট আপনাদের কাছে তথ্য দিলাম এটা শেয়ার করবেন জাতি যাতে জানতে পারে এবং আমল করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ